সারেগামাপা এর এই সপ্তাহের মঞ্চ মাতাতে এসেছিলেন সবার প্রিয় মিঠুন চক্রবর্তী, দেব এবং প্রজাপতি দুই ছবির অন্যান্য কলাকুশলীরা। বড় পর্দায় আসছে প্রজাপতি দুই, তার আগেই ছোট পর্দা মাতালেন দেব। সম্প্রতি জি বাংলার জনপ্রিয় রিয়েলিটি শো সারেগামাপা র মঞ্চে এসেছিলেন দেব তার নতুন সিনেমা প্রজাপতি দুই এর প্রচারে, যেখানে মিঠুন চক্রবর্তী এবং ছবির অন্যান্য কলাকুশলীরাও উপস্থিত ছিলেন এবং বড়দিনের উৎসবের আবহে এই বিশেষ পর্বটি সম্প্রচারিত হয়েছিল। দেব তার আসছে সিনেমা প্রজাপতি দুই এর প্রচারের জন্য সারেগামাপা তে অতিথি হিসেবে এসেছিলেন। ছোট পর্দায় যে বিশেষ অনুষ্ঠানগুলি অনুষ্ঠিত হয়, সেখানে তারকাদের দেখতে পাওয়া যায় অতিথি হয়ে আসতে। একদিকে এই সমস্ত মঞ্চে তারকারা যেমন নিজেদের আগামী সিনেমা অথবা প্রজেক্টের প্রচার করতে আসেন, তেমন অন্যদিকে সাধারণ মানুষ খুব কাছ থেকে দেখতে পান তারকাদের। আগামী বড়দিনে অর্থাৎ পঁচিশে ডিসেম্বর মুক্তি পেতে চলেছে দেব অভিনীত ছবি প্রজাপতি দুই। এই সিনেমায় আবারও মিঠুনের সঙ্গে অভিনয় করতে দেখা যাবে দেবকে। ছবিতে সঙ্গী হবে ছোট্ট অনুমেঘা। এই সিনেমায় একজন সিঙ্গাল ফাদারের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে দেবকে। এই সিনেমার প্রচারের জন্যই এবার জি বাংলায় অতিথি হয়ে এলেন দেব। জি বাংলার অন্যতম জনপ্রিয় অনুষ্ঠান সারেগামাপা এর মঞ্চ মাতাতে আসতে চলেছেন দেব। তবে শুধু দেব নন, দেখা যাবে ছোট্ট অনুমেঘাকেও। এই বিশেষ এপিসোডে আবারও শুনতে পাওয়া যাবে দেবের পুরনো ছবির একের পর এক গান। ইতিমধ্যেই জি বাংলা তরফ থেকে নতুন একটি ট্রেলার লঞ্চ করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে একটি কালো আউটফিট পরে দেব এসেছেন মঞ্চে। লাল ফ্রক পরে ছোট্ট অনুমেঘাকে দেখতে লাগছে খুব মিষ্টি। অনুষ্ঠানে উপস্থিত সকলে সাদরে অভ্যর্থনা জানান তারকাদের। প্রসঙ্গত, যেহেতু জিৎ গঙ্গোপাধ্যায় অনুষ্ঠানের অন্যতম একজন সদস্য, তাই গায়কের গলায় একের পর এক গানে পারফর্ম করতে দেখা যায় দেবকে। মন মানে না গানের তালে তালে দেব যখন নাচেন, তখন যেন চোখের সামনে ভেসে ওঠে পুরনো সমস্ত স্মৃতি। উল্লেখ্য, এই বছর দুর্গাপুজোয় মুক্তি পেয়েছে দেবের রঘু ডাকাত ছবিটি বক্স অফিসে দুর্দান্ত সফলতা অর্জন করেছে। এবার পালা প্রজাপতি দুই ছবির। ইতিমধ্যেই এই ছবির প্রথম পর্ব দর্শকদের মন ছুঁয়ে গিয়েছে, তাই ছবির পরিচালক থেকে দেব সকলেই আশাবাদী দ্বিতীয় পর্বও একইভাবে সকলের মন ছুঁয়ে যাবে।